আসসালামু আলাইকুম, welcome back to my channel and welcome to my new study vlog. Hey beautiful people, I'm so excited, happy to hear that today's video I'm taking you with me thought a real morning in my life. Now five twenty A M, just আমি ফোনটা স্ট্যান্ডে লাগিয়ে পড়তে বসে যাচ্ছি। তো পড়ার আগে দেখে নিচ্ছিলাম যে কোন কোন টপিকগুলো এখন আমি পড়ব। আর ভিডিও, আজকের ভিডিওটা সারাদিনের একটা ব্লগ। তো সারাদিনে আসলে ভিডিও করতে তেমন একটা অসুবিধা হয় না, শ্যুট করতে প্রবলেম হয় না, কিন্তু আমি যেহেতু স্ক্রিপ্ট লিখে কোনো কিছু মানে ভয়েস ওভার করি না, তাই দেখা যায় যে ভয়েস ওভার করতে একটু প্রবলেম হয়ে যায়, কথাগুলো একটু এলোমেলো আগে পিছে হয় আর কি এই। কিন্তু ভিডিও শ্যুট করতে তেমন একটা প্রবলেম হয় না, কারণ হচ্ছে যেদিন আমি ভিডিও করি সেদিন আমার একটু বেশি পড়াশোনা হয়। আর মানে ভিডিও করার ইচ্ছে থেকেও আমি মানে পড়াশোনাটা একটু বেশি করে করি, কারণ হচ্ছে যখন আমি পড়তে বসি তখন কিন্তু আমাকে আলাদা করে মানে শ্যুট করতে হয় না, আমি স্ট্যান্ডে ফোনটা লাগিয়ে জাস্ট পড়তে বসে যাই। তো সকালবেলা বসেছিলাম ইংলিশ নিয়ে। আসলে আমি মোস্ট অফ the time সকালবেলা ইংলিশ আর ম্যাথ চেষ্টা করি, মানে ওই সেশনটাতে আমি এই দুইটা সাবজেক্টে রাখি। তো ইংলিশ নিয়ে বসেছিলাম। আর BCS এর সিলেবাস সম্পর্কে যারা BCS এর প্রিপারেশন নিচ্ছেন সবারই কম বেশি ধারণা রয়েছে। তো সবাই জানেন যে যেই সাবজেক্টগুলোতে বেশি নম্বর রয়েছে সেই সাবজেক্টগুলোতে আমি ফোকাস করতে যেয়ে ম্যাথে একটু পিছিয়ে পড়েছি। আর ম্যাথ অনেকদিন থেকে প্র্যাকটিস করা হয় না, যার কারণে ম্যাথে একটু পিছিয়ে পড়েছি। তো এখন ম্যাথ নিয়ে ভাবছি যে ম্যাথে কিভাবে ওই জিনিসটা ফিল আপ করা যায়। তো যে জিনিসগুলো আমি একটু ঘাটতি রেখেছিলাম আর কি। তো অন্য সাবজেক্টগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি মানে যতটুকু পড়া হয়েছে আমি সেই জিনিসগুলোই বারবার রিভিশন করি, মানে যেন ভুলে না যাই। কারণ হচ্ছে প্রচুর পড়াশোনা, মানে নতুন নতুন টপিক শুধু ধরবো পড়ে যাব, তারপরে দেখা যাবে আগে যেগুলো পড়েছি সেগুলো ভুলে যাচ্ছি। তো আমি চাচ্ছিলাম না যে এই জিনিসটা হোক, এর জন্য দেখা যাচ্ছে যে আমি যেই টপিকটা পড়ছি সেই টপিকটাই বারবার রিভিশন করছি। মানে যতটুকু মানে পড়া হয়েছে আমার ততটুকু আমি রিভিশনের মধ্যেই রাখছি, কারণ হচ্ছে আমি এতটুকু ভুলে যেতে চাই না। আর অনেকেই আমাকে কমেন্টে বলেছেন যে আপু আপনি কি প্রাইমারি বা নিবন্ধনের জন্য পড়াশোনা করবেন না, বা তার জন্য কি প্রিপারেশন নেবেন আলাদাভাবে। তো আসলে প্রত্যেকটা চাকরির জন্য আলাদাভাবে তো একটু করে প্রিপারেশন নিতেই হয়, তবে BCS এর সিলেবাসটা কমপ্লিট করতে পারলে অন্য সব পড়ার ক্ষেত্রে মানে এইট্টি পার্সেন্ট তো মোটামুটি হয়। কিন্তু বাকি যে টোয়েন্টি পার্সেন্ট থাকে সেই টোয়েন্টি পার্সেন্ট কিন্তু আপনাকে আলাদাভাবেই প্রিপারেশন নিতে হবে, আলাদাভাবে একটু প্রস্তুতি নিতে হবে। আপনি যেই মানে চাকরিটা করবেন সেটার জন্য কিন্তু আলাদাভাবে সেই সিলেবাসটা ধরে আপনাকে এগোতে হবে। কারণ হচ্ছে প্রত্যেকটা সিলেবাস কিন্তু এক নয়, BCS এর সিলেবাস আর প্রাইমারির সিলেবাস কিন্তু এক নয়। প্রাইমারিতে যে জিনিসগুলো বেশি মানে কোশ্চেন করা হয় যে টপিকসগুলো থেকে, BCS এ কিন্তু সেই টপিকসগুলো থেকে একটু কম কোশ্চেন করা হয়। তো প্রাইমারিতে এই যে এক কথায় প্রকাশ, বাগধারা, এই জিনিসগুলো থেকে কিন্তু প্রাইমারিতে প্রচুর পরিমাণে প্রশ্ন করা হয়। আবার BCS এ এই জিনিসগুলো কিন্তু মানে আসেই না বলতে গেলে খুব কম। হ্যাঁ, তো দেখা যায় যে BCS এর আর প্রাইমারি, তবে যাই হোক না কেন আপনাকে কিন্তু বিগত সালের প্রশ্নগুলো কিন্তু পড়তেই হবে। আপনি যেই চাকরির জন্যই প্রিপারেশন নেন না কেন বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু ভালো করে আহ মানে ই করে নেন, আয়ত্ত করে নেন। তো আমার মোটামুটি সকালের সেশনটা কমপ্লিট হওয়ার পর মানে আটটা বিশের মতো আমি আহ ই করেছিলাম। আর এই টাইমটা হচ্ছে, এই টাইম মানে এখন বোঝা যাচ্ছে না আসলে কয়টা বাজে, তবে আমি বলে দিচ্ছি এখন ছয়টার মতো বাজে। তো আমি একটু উঠেছিলাম, তখন এই শুটটুক নিয়েছি। তো আটটা বিশে আমার ওই সেশনটা কমপ্লিট হয়েছে। সকালের যেই সেশনটা নিয়েছিলাম স্টাডি সেশনটা, সেটা কমপ্লিট করে আটটা বিশে আমি উঠে পড়েছি। কারণ হচ্ছে এই টাইমে আমাকে একটু রান্না বান্না করতে হবে। তো আমি প্রথমেই সকাল প্লাস দুপুরের রান্নাটা একসাথে করে নিব আজকে। কারণ হচ্ছে আজকে একটু বাড়তি প্ল্যান আছে, একটু বাহিরে যাব। তো ওই এর জন্য দেখা যাবে যে আমি সকাল আর দুপুর রান্নাটা একবারে করে ফেলবো। তো সকাল আর দুপুরের রান্নাটা করে ফেল ফেলার পর আর বেশি একটা কাজ থাকবে না। আজকে আমার কোচিংও নেই, তাই মেয়েকে নিয়ে একটু বাহিরে বের হব। তো এই টাইমে রান্নাটা শেষ করে ফেলতে পারলে সব থেকে ঝামেলা মুক্ত। আর মেয়েদের তো এই জিনিসগুলোই বেশি মানে প্যারা দেয়, রান্না করা, ঘর গোছানো, আদার্স যে কাজগুলো থাকে আসলে বলে শেষ করা যাবে না যে সারাদিনে কি কি কাজ করি, আমি কি কি করছি, এটা আমি কতক্ষণে বলবো বা আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমি কিন্তু সব মানে সবকিছু দেখাতে পারবো না, কারণ হচ্ছে বা সবকিছু আমি বলেও শেষ করতে পারবো না। দেখা যাবে আমি একটা প্ল্যান করেছি, সেটা হবে না, বাসায় মেহমান চলে আসবে বা অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে যাব, সেই প্ল্যানটা হবে না। কিন্তু কি এই প্ল্যানটা যে আমি করেছি, এখন আমি এটা প্ল্যানটা আমার মানে সঠিক টাইমে আমি করতে পারিনি ঠিকই, কিন্তু আমি যখনই সময় পাবো সেই কাজটা আমাকে করে ফেলতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। তো এটা মাথায় রেখেই আসলে আমাদেরকে পড়াশোনা করতে হয়, মানে আমাদের মতো গৃহিণীদের, মার বাচ্চার মাদের, মানে যারা আমাদের মতো পরিস্থিতিতে আছে আর কি, তাদের তাদের জিনিসগুলো হয় কি, আপনি যেভাবেই ভাবেন না কেন আসলে আপনার ভাবনার মতো কিন্তু সবকিছু হবে না। তো দেখা যায় যে এই জিনিসগুলো আসলে খুব মানে কষ্ট, প্যারা দেয়। তো আমি চাচ্ছিলাম যে এগুলো থেকে যেন ঝামেলা মুক্ত হই, এর জন্য যে কাজগুলো পারি খুব তাড়াতাড়ি করে ফেলতে। আর আমি এখন এত তাড়াতাড়ি কাজ করি, মানে রোবট বললে ভুল হবে না। কারণ হচ্ছে যে কোনো কাজ করতেছি মানে খুব ফাস্ট ফাস্ট করার চেষ্টা করি যে কোনো কাজ। মানে যেটা আমি আগে মানে পনেরো বিশ মিনিট লাগিয়ে একটা কাজ করতাম, সেই কাজটা কিন্তু এখন আমি পাঁচ মিনিটে করার চেষ্টা করি। তো আমি কিন্তু আবার রান্নাটা শেষ করে সাড়ে দশটার দিকে আবার পড়তে বসেছিলাম। তো রান্নাটা আসলে পুরোপুরি যে কমপ্লিট হয়ে গেছে সাড়ে দশটার ভিতরে তা না। সকালে আমরা মানে ব্রেকফাস্টটা করে আবার দুপুরে রান্নাটা বসিয়েছিলাম। তো রান্নার টাইমে থাকতে থাকতে আমি আবার টেবিলে বসেছিলাম। তো এই সময়টুকু হচ্ছে ওই যে বলেছিলাম বিকালবেলা একটু ঘুরতে যাব, তো বিকালবেলা একটু ঘুরতে গিয়েছিলাম। তো একটু পার্কে মেয়েকে নিয়ে ঘুরে আসার পর যে টাইমটা থাকে বিকালের পর সন্ধ্যার টাইম, তো তখন দেখলাম যে আরো কিছু কাজ জমে আছে। ওই যে বললাম যে কাজ শেষই হতে চায় না, একটা করার পর আরেকটা জমা হয়ে যায় বা আরেকটা সামনে দাঁড়ানো অবস্থায় থাকে যে আমাকে করো, হ্যাঁ এই কাজটা বলে যে আমাকে করতে হবে। তো এরকম দেখা যাচ্ছে যে এসে দেখি ঘর পুরো এলোমেলো, যে কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো একদমই গোছানো হয়নি, তো সেই কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। তো এরপরে আমি মূলত মানে সন্ধ্যার টাইমে যে স্টাডিটা সেশনটা নিব ওইটার জন্য প্রিপেয়ার হতে হবে আমাকে। তো কাপড়গুলো গোছানোর পর আমি একটু হালকা পাতলা নাস্তা সেরে দেখা যায় বিকাল টাইমে চা বিস্কিট বা অন্য কিছু যে কোনো কিছু একটা খাওয়ার পর পড়তে বসি। তো সব সময় যে খাই তা না, মাঝে মধ্যে মানে মিস হয়, খেতে ইচ্ছে করে না। যারা এই যে স্টাডি করেন বা অন্য কোনো পরিশ্রমের কাজ করেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার শরীরে ঠিকঠাক মতো যে পুষ্টি চাহিদাটা সেটা পূরণ হচ্ছে কিনা। এর জন্য অবশ্যই সবাই একটু হেলদি খাবার খাওয়ার চেষ্টা করবেন। আর শুধু আপনি খাবেন না, শুধু পড়াশোনা করবেন, পরিশ্রম করবেন, তাহলে কিন্তু মনে রাখতে পারবেন না। তো আমিও চেষ্টা করি আহ সবকিছু ঠিকঠাক রাখার, কিন্তু সবসময় যে হয় ঠিক তা না। তো আমি সন্ধ্যার সময় আহ পড়তে বসেছিলাম কাজটা সেরে, আহ তো সাড়ে এগারোটা পর্যন্ত কন্টিনিউ করেছি। অন্য সময় দেখা যেত যে আমি দশটা বা সাড়ে দশটার ভিতরে শুয়ে পড়তাম, কিন্তু এখন আর তা হয় না। এখন সাড়ে এগারোটার মতো বেজে যায় ঘুমাতে ঘুমাতে। কিন্তু আগে শুয়ে পড়তাম, কারণ হচ্ছে আগে উঠতে পারতাম না সকালবেলা, কিন্তু এখন যেহেতু অভ্যাস হয়ে গেছে সকালে ওঠাটা, তো এখন মানে সাড়ে এগারোটার সময়ও যদি শুয়ে পড়ি তারপরও তিনটা চারটার দিকে পাঁচটার দিকে আমি উঠে পড়তে পারি। আহ তো এটা অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, আহ এভাবে আসলে সারাটা দিন কেটে গেছে। এর মাঝে অনেক কিছুই তো হয়েছে, তো সবকিছু আসলে শুট করতে পারিনি। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ধৈর্যের সাথে পড়াশোনা করতে থাকেন। ইনশাআল্লাহ ভালো কিছু হবে। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।